দরূদে ইব্রাহিম এটা তিনবার পড়ে আপনি যদি লবণে ফু দিয়ে খেতে পারেন, এটার উপকার জানলে আপনি অবাক হবেন। বিশেষ করে যাদের বিভিন্ন রকমের ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কিংবা যারা অনেক বিপদে আছেন, যারা অনেক বিশেষ করে অসুস্থ, বিভিন্ন রকমের অসুস্থতা থাকতে পারে, বদ নজরের কারণে অসুস্থ হতে পারেন, ব্ল্যাক ম্যাজিকের কারণে, জাদুটোনার কারণে অসুস্থ হতে পারেন, আপনি এই আমলটি করবেন। এর জন্য প্রথম কাজ হচ্ছে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে অবশ্যই ঠিকমতো পড়তে হবে, না হলে কিন্তু এই আমলের কাজ হবে না। আপনি নামাজ প্রথমত ঠিকমতো পড়বেন, এরপরে প্রত্যেক নামাজের পরে আপনি আয়াতুল কুরসি পড়বেন। এরপরে যে তিন কুল বলা হয়, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটা সূরা তিনবার করে পড়বেন বিসমিল্লাহর সাথে করে। পড়ার পরে আপনি দুরূদ শরীফ পড়বেন, দরূদে ইব্রাহিম, এটা 11 বার দরূদে ইব্রাহিম পড়বেন। পড়ে আপনি সামান্য একটুখানি লবণ নিয়ে ওইটাতে ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই লবণটা আপনি খাবেন। আপনি নিয়মিত এই আমলটা করেন, আপনি দেখবেন যত কঠিন জাদুই আপনাকে করা হোক না কেন ইনশাআল্লাহ তাআলা, কিংবা যত বদনজর আসুক না কেন, যত অসুস্থ আপনি হন না কেন, এটা কন্টিনিউ করলে আর দুরুদের উপরে বিশ্বাস রাখলে, এই আয়াতগুলোর উপরে বিশ্বাস রাখলে, আল্লাহর উপরে বিশ্বাস রাখলে দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনার এই জাদু টোনা যা করা হয়েছে এটা আস্তে আস্তে ইনশাআল্লাহ আপনি আরাম পাবেন, আস্তে আস্তে আপনি সুস্থ হতে থাকবেন ইনশাআল্লাহ।